The Daily Education-এর আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রাথমিকের তৃতীয় ধাপের শিক্ষক নিয়োগ নিয়ে যা জানা গেল, প্রথম আলো এ ব্যাপারে একটি সংবাদ প্রকাশ করেছে। সেই সংবাদের পরিপ্রেক্ষিতে আমরা আজকে জানার চেষ্টা করব এই প্রাথমিকের তৃতীয় ধাপে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে কি চলছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর মৌখিক পরীক্ষা, অর্থাৎ এখানে হচ্ছে তিন পার্বত্য জেলা ছাড়া ইতিমধ্যে এই পরীক্ষাগুলো শেষ হয়েছে। আইনি জটিলতা থাকায় নিয়োগ প্রক্রিয়া বিলম্বিত হচ্ছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গিয়েছে, এই ধাপের চূড়ান্ত ফল প্রকাশ করা হবে নাকি নিয়োগ পরীক্ষা বাতিল হবে তা নির্ভর করছে আদালতের শুনানির উপর। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একজন কর্মকর্তা প্রথম আলোর যিনি রিপোর্ট করেছেন তাকে জানিয়েছেন যে আপিল বিভাগ আদেশ দিয়েছিলেন চূড়ান্ত ফল প্রকাশের আগে তদন্ত কমিটি করে তদন্ত প্রতিবেদন আদালতে জমা দিতে, কিন্তু তদন্ত কমিটিতে ডিবি ও এসবির প্রতিনিধি এবং আমাদের প্রতিনিধি, that means হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রতিনিধি এখানে ছিলেন। যেসব জেলায় এই নিয়োগ নিয়ে মামলা হয়েছে সেসব জেলা অর্থাৎ মাদারীপুর এবং রাজবাড়ী জেলার সংশ্লিষ্ট কর্মকর্তার সাক্ষ্য নেওয়া হয়েছে। সংশ্লিষ্ট সবার সঙ্গে কথা বলে নিরপেক্ষভাবে তদন্ত প্রতিবেদন তৈরি করে ইতিমধ্যে মন্ত্রণালয়ের মাধ্যমে আদালতে আমাদের লিগ্যাল অ্যাডভাইজারের কাছে জমা দেওয়া হয়েছে। শিগগির বিষয়টি আদালতে উঠবে। এই কর্মকর্তা আরও বলেছেন যে আদালত তদন্ত প্রতিবেদন দেখে সিদ্ধান্ত দেবেন। আদালত যদি বলেন নিয়োগ প্রক্রিয়া বাতিল হবে তাহলে আমরা নিয়োগ প্রক্রিয়া বাতিল করব, আর আদালত যদি বলেন ফল প্রকাশ করতে তাহলে ফল প্রকাশ করব। পুরো বিষয়টি নির্ভর করছে আদালতের শুনানির উপর, আগে থেকে মন্তব্য করার কোনো সুযোগ নেই। That means হচ্ছে এই আদালতের উপরই হচ্ছে প্রাথমিকের তৃতীয় ধাপের শিক্ষক নিয়োগ এর যে প্রক্রিয়ার জটিলতা আছে তা নির্ভর করছে। আবার কবে নাগাদ নাগাদ এই শুনানি হতে পারে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা বলেছেন যে দেশের পরিস্থিতি স্বাভাবিক থাকলে এতদিনে শুনানি হয়ে যেত, যেহেতু বিষয়টি একটি জনগুরুত্বপূর্ণ তাই অগ্রাধিকার ভিত্তিতে আদালতে শুনানি হবে। দ্রুত একটি সিদ্ধান্ত পাবেন বলে উনি আশাবাদ ব্যক্ত করেছেন। গত আঠাইশ মে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর অর্থাৎ তিন পার্বত্য জেলা ছাড়া মৌখিক পরীক্ষা সহ নিয়োগ প্রক্রিয়া ছয় মাসের জন্য স্থগিত করেছিল হাইকোর্ট। এরপর মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত হাইকোর্ট যে স্থগিত আদেশ দিয়েছিলেন, আপিল বিভাগ তা খারিজ করে দেন। এ পরিপ্রেক্ষিতে মৌখিক পরীক্ষা নেয়া নেয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তবে এই নিয়োগের জন্য লিখিত পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়ে গণমাধ্যমে আসা অভিযোগ অনুসন্ধান করতে নির্দেশ দিয়েছিলেন আদালত। অনুসন্ধান করে তিন মাসের মধ্যে আদালতে প্রতিবেদন দিতেও বলা হয়েছিল। উনিশ দুই হাজার তেইশ সালের চোদ্দ জুন এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় এবং গত উনত্রিশ মার্চ এই দুই বিভাগের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের লিখিত অর্থাৎ এমসিকিউ পরীক্ষার ফল গত একুশ এপ্রিল প্রকাশ করা হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার তৃতীয় ধাপের অর্থাৎ তিনটি পার্বত্য জেলা ছাড়া ঢাকা ও চট্টগ্রাম বিভাগের একুশটি জেলা লিখিত পরীক্ষার সংশোধিত ফল পরের দিন প্রকাশ করা পরের দিনই ওরা প্রকাশ করে। এদিকে মাদারীপুরে ফাঁস হওয়া প্রশ্ন ঢাকায় সমাধান, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা তৃতীয় ধাপ শিরোনামে গত পঁচিশ এপ্রিল একটি দৈনিকে প্রতিবেদন ছাপা হয়। প্রতিবেদনটি যুক্ত করে যে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ অনুসন্ধানে এর নির্দেশনা চেয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগ প্রত্যাশী ষোলো জন প্রার্থী একটি রিট করেছিলেন এবং এই রিটের পরিপ্রেক্ষিতে এই প্রাথমিকের তৃতীয় ধাপের শিক্ষক নিয়োগের যে জটিলতা আছে তা আদালতের শুনানির উপর নির্ভর করছে। আমি এই সংবাদটি নিয়েছি প্রথম আলোর একটি প্রথম আলো থেকে। সো আপনারা যারা এ ব্যাপারে জানতে চেয়েছিলেন তারা আশা করি একটি কার্যকর উত্তর পেয়েছেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে।